আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে সহজে শতকরা নির্ণয় করা যায় এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় এই ম্যাথগুলো অবশ্যই আসে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। 1 নম্বরে দেওয়া আছে 5 এর 4% কত। এরকম যে ম্যাথগুলো থাকবে সেগুলো আমরা কি করব, এই সংখ্যা, এই দুটো সংখ্যা আমরা কি করব, গুণ করে দিব। 4 5 কত? 20। তারপর এখান এর দিক থেকে 2 করে এদিকে আসে আমরা কি করব, একটা দশমিক দিয়ে দিব এবং সাথে একটা শূন্য দিলে হবে, না দিলে হবে। ঠিক সেমভাবে 8 এর 8% কত, অবশ্যই আপনারা বুঝে গেছেন কীভাবে করবেন। আমরা কি করব, 8-এ 8 দিয়ে কী করব, গুণ করব, তাহলে কত হবে 66। এবং কি করবো আমরা এদিকে 2 ঘর আগে কি করবো, একটা দশমিক দিয়ে দেবো, 1 ঘর 2 ঘর, এটাই উত্তর। আর এদিকে একটা শূন্য দিলে হবে, না দিলে হবে, সমস্যা নেই। এবং কি বলছে 3 নাম্বার, 2 এর 4% কত। আমরা কি করবো, এই দুটো সংখ্যা কি করব, গুণ করব, তাহলে কত হবে 4 দ্বিগুণে 8। আমি কি বলছিলাম, এদিকে 2 ঘর আগে হবে একটা দশমিক, এই দিক থেকে হিসাব করে 2 ঘর, কিন্তু এদিকে তো 2 ঘর না 1 ঘর আছে, তাহলে আমরা কি করবো, একটা শূন্য দিয়ে নিব, তারপর একটা কি করবো, দশমিক দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এখন আরেকটা নিয়ম দেওয়া আছে 45 এর 45% কত, মানে 45 এর 45% কত। যে এ আকার থেকে দুইটা সংখ্যা একই, দুইটা সংখ্যা কি একই, এবং কি হাতের ডানে যদি 5 থাকে, এই অঙ্কগুলো কিভাবে করবো আমি দেখিয়ে দিচ্ছি। আমরা কি করব, এখানে যে 4 আছে, এই 4-এর পরবর্তী সংখ্যাটা কত, 5। এই 5-এর সাথে 4 কি করবো, গুণ করবো, কত হইতেছে 4 5 20, 20। তারপর কি দিব, দশমিক দিব, এবং এই 5 আর 5 গুণ করলে কত হয়ে যায় 25। খুব সহজে আমরা নির্ণয় করে ফেলছি। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং চাকরি পরীক্ষায় আসে। এখন কত দেওয়া আছে, 65 এর 65% কত। সেম নিয়মে আমরা কি করতে পারবো, করতে পারবো। 6 এর পরের সংখ্যাটা কত, 7। 6 7-এর সাথে 6 গুণ করলে কত হবে, 6 7 42, 6 7 42। তারপর দশমিক দিই, তারপর কী করবো, এই 5 দিয়ে 5-এর সাথে কী করবো আমরা গুণ করে দিব, 5 5 কত 25। কত সহজে আমরা বের করে ফেলছি। এখন দেওয়া আছে 2% এর ভগ্নাংশ কত, 2% এর ভগ্নাংশ কত। আমরা কি করবো, এখানে যত থাকবো মানে 2 আছে, তাহলে কি 2-কে আমরা 100 দিয়ে কী করবো, ভাগ করে দিব। এখানে 1 থাকলে তাহলে কী করবো, একের 100 দিয়ে ভাগ করবো, যা থাকবো তাহলে কি 100 দিয়ে ভাগ করবো। তাহলে আমরা এটা কীভাবে করতে পারি, আমি দেখে দিচ্ছি 2% মানে কত, দুইয়ের কী করবো 100 দিয়ে কী করবো আমরা ভাগ করবো। আমাদের ফলে আছে কত 50 ভাগের 1, তাহলে এখানে কত আছে, এটা আমরা যদি 2 দিয়ে ভাগ করি, 2 একে কত 2, 2 দিয়ে 100 ভাগ করলে কত 50, তাহলে কত পাইতেছি আমরা এটা উত্তর দেওয়া আছে। তার মানে 2% বলছে, এই জন্য কী করছি আমরা 100 2 দিয়ে ভাগ করছি, 3 বলতো তাহলে কী করলাম আমরা 3 দিয়ে ভাগ করলাম। মানে মোট কথা হচ্ছে 2 আছে, 2 লিখবো উপরে উপরে এবং নিচে কী করবো আমরা 100 লিখে দেব। এখানে এই 3% থাকতো, তাহলে রাখলাম কত 3, নিচে দিলাম কত 100, এইভাবে মানে 100 ভাগের 3। এবং আরেকটা হচ্ছে 5 ভাগের 4কে শতকরায় প্রকাশ করলে কত হয়? যে এমন অঙ্ক থাকে যে শতকরায় প্রকাশ করতে হবে, তাহলে আমরা কি করব, এই সংখ্যাটার সাথে ডাইরেক্ট কী করব 100 গুণ করে দিব, মানে সহজ টেকনিকে, অন্য বিস্তারিতভাবে কথা তো সহজ টেকনিকে যেটা আছে ওটা আমি দেখে দিচ্ছি। এখানে কত আছে 5 ভাগের 4 বা 4/5, এদের সাথে কী করবো আমরা 100 কী করবো গুণ করে দেব। তারপর এটা কাটাকাটি দিয়ে যাচ্ছে কত 5 20-এ কত 100, 5 একে 5, 5 20-এ কত 100, 100-এর 20-এর যদি 4 গুণ করি তাহলে কত হয়ে যাচ্ছে 80, তাহলে কত পাইছি আমরা 80%। কত সহজ আমরা নির্ণয় করতে পারছি। এইভাবে এই ডাকের যে সব অঙ্ক থাকবে আমরা সবগুলো কি একই নিয়মে কি করতে পারবো, করতে পারবো খুব সহজে, মাত্র কয়েক সেকেন্ডে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এবং এই অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।